ওই পুরুষটার কথা বলছি। কোনটা পুরুষ? যে চায়ের দোকানে যাওয়ার পর বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে, আরে চা খা, কত না হাসি মজা, কত না কি, আর বাড়িতে আসার পরে যত প্রকারের রাগ ঝাড়তে হবে তার স্ত্রীর উপরে, মারধর, কত রকম গালিগালাজ, স্ত্রীর সঙ্গে ভালো আচরণ নেই। ওই পুরুষটা হচ্ছে সব থেকে দামি। রাহিমাল্লাহুর রাজুলান কামা মিনাল লাইলি ফাসাল্লা আইকাযা ইমরাতাহু। ওই পুরুষটা হচ্ছে সব থেকে দামি। কোন পুরুষটা? যেই পুরুষটা ঘুম থেকে আগে জেগে গেল, জাগার পর দেখছে আমার স্ত্রী এখন ঘুমিয়ে রয়েছে। তাই স্ত্রী ঘুমিয়ে থাকার কারণে তার স্ত্রীকে হালকা লড়িয়ে উঠালো, স্ত্রীর ঘুম ভাঙলো না, হালকা তার চোখে পানি ছিটিয়ে স্ত্রীকে নামাজ পড়ালো। আল্লাহ নবী বলছেন এই লোকটার প্রতি আল্লাহ রহমত নাজিল করেন। ওই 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 নারীটার প্রতি আল্লাহ রহমত নাজিল করেন। রহমাল্লাহ ইমরাতান কামাত মিনাল লাইলি ফাসাল্লাত আইকাযাত যাওজাহা। ওই নারীর প্রতি আল্লাহ রহমত নাজিল করেন। কোন নারীর প্রতি? যেই নারীটি আগে ঘুম থেকে জেগে গেল, জাগার পর দেখছে আমি নামাজ পড়বো, নামাজ পড়লে আমি জান্নাতে চলে যাব, কিন্তু আমার স্বামী এখন ঘুমিয়ে রয়েছে, অতএব তার স্বামীকে পাটা লড়িয়ে দিয়ে উঠালো। তারপরে যদি না উঠে তাহলে হালকা চোখে পানি ছিটিয়ে দিয়ে স্বামীকে উঠালো। স্বামী স্ত্রী উভয়ে তারা নামাজ পড়লো। আল্লাহ নবী বলছেন এই নারী পুরুষের উপর আল্লাহ রহমত নাজিল করেন। এবার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, রহমত নাজিল করেন তো রহমতটা কি? মৌলানা সাহেব রহমত কাকে বলে? রহমত কাকে বলে একটু খালি দেখেন। একটা লোক দেবদেবী মূর্তি পূজা করে, একটা লোক দেবদেবী মূর্তি পূজা করে, আর সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, প্রতিদিন ঢকঢক করে বোতলে মদ খায়, এরপরেও আল্লাহ তার মুখের সামনে তিন টাইমের খাবার পৌঁছে দেয়। তাহলে এই ব্যক্তির সামনে যদি আল্লাহ তিন টাইমের খাবার পৌঁছে দিতে পারে, তাহলে আল্লাহ বলছেন যে, আল্লাহ নবী বলছেন যে নারী আগে জাগলো তার স্ত্রী তার স্বামীকে জাগালো, স্বামী আগে জাগলো তার স্ত্রীকে জাগালো, এরা উভয়ে যদি নামাজ পড়ে আল্লাহ তাদের প্রতি রহমত নাজিল করে। তার মানে আপনাদের রহমত বর্ণনা করা যাবে না। কত না রহমত রয়েছে, কত না রহমত রয়েছে। এরপরে আপনাদের স্বামী স্ত্রীকে দুজনকে সৎ হতে হবে, আদর্শবান হতে হবে, নচেত আপনার পরিবার ঠিক হবে না। পরিবারকে ঠিক করার জন্য আপনাকে প্রথমেই দুইজনকে আদর্শবান হতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আমি আল্লাহ তোমাদেরকে বলছি, স্বামী স্ত্রী তোমাদের দুজনকে আমি বলছি তোমরা একে অপরের দুজন হচ্ছে পোশাক, দুইজন হচ্ছে একে অপরে, তোমরা দুইজনকে আমি আল্লাহ একে অপরের পোশাক বানিয়েছি। এবার আমি আপনাকে বলছি, বলুন তো পোশাক পোশাক মানুষের ইজ্জতকে ঢেকে রাখে। পোশাকের একটি গুণ, পোশাক মানুষের ইজ্জতকে ঢেকে রাখে। মানুষ পোশাক না পরলে মানুষটা উলঙ্গ হয়ে যায়, তাহলে পোশাক মানুষের ইজ্জতকে ঢেকে রাখে। আল্লাহ বলছেন, হে নারীকুল, হে পুরুষকুল শোনো, আমি আল্লাহ তোমাদের দুজনকে একে অপরের পোশাক বানিয়েছি। তার মানে স্বামীর কোনো ভুল ত্রুটি পেলে সেটাকে তুমি গোপন রাখবে। স্ত্রীকে বলছে তোমার স্বামীর কোনো খারাপ জিনিস দেখলে সেটাকে তুমি গোপন রাখো। স্বামীকে বলছে তোমার স্ত্রীর কোনো গোপন জিনিস দেখলে, গোপন কোনো খারাপ আচরণ দেখলে তুমি সেটাকে গোপন রাখো, খবরদার কারোর সামনে বর্ণনা করিও না, নচেত তোমরা স্বামী স্ত্রী এক অপরে তোমরা পোশাক হতে পারলে না। এক, দুই, আপনার শরীরে পোশাক আছে, আপনি পোশাকটা পরে আপনি খেতে বসেছেন, খেতে খেতে হঠাৎ করে আপনার পোশাকে ঝোল পড়ে গেছে, তাই বলে পোশাকটা খুলে ফেলে দেবেন না? আপনি দোকান থেকে সার্ফ সাবান দিয়ে এনে আবার পোশাকটাকে পরিষ্কার করবেন, আবার পরিষ্কার করতে হবে। আল্লাহ দুজনকে বলছেন, আমি আল্লাহ তোমাদের দুজনকে বলেছি, অন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা দুজনকে আমি আল্লাহ বলেছি তোমরা দুজন হচ্ছে একে অপরের পোশাক। তার মানে তোমাদের পরিবার চলতে তোমাদের স্বামী স্ত্রী ঝগড়া হতেই থাকবে, ঝগড়া তোমাদের স্বামী স্ত্রীর ভিতরে হবে। এই বলে তোমরা এক অপরকে খবরদার ছুঁড়ে ফেলে দিও না। স্বামী তুমি খবরদার তোমার স্ত্রীকে একটু ছোটখাটো ঝগড়ার জন্য একেবারে তালাক দিয়ে বলে দিও না যে তোর আর তোর সঙ্গে আর সংসার হবে না। এ মত অবস্থায় স্ত্রীকে বলা হচ্ছে খবরদার তোমার স্বামীর সঙ্গে একটু টুকটাক হালকা ঝগড়া হলে খবরদার স্বামীকে ছেড়ে দিয়ে তুমি চলে যাবে বাবার বাড়িতে, খবরদার তোমার ভিতরে এটা করিও না। যেমন পোশাক যেমন নোংরা হয়ে গেলে যেমন পরিষ্কার করে নাও, স্বামী স্ত্রীর ভিতরে যদি তোমাদের একটু টকঝাক হবে তাহলে তোমরা নিজে এক অপরকে মানিয়ে নিয়ে তোমরা চলিও। তাহলে পোশাকের অর্থ হচ্ছে আর এক এটা যে তোমরা এক অপরকে নিজেরকে তোমরা নিজেকে মানিয়ে নেবে। আল্লাহ বলছেন অন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা তোমাদের দুজনকে আমি আল্লাহ এক অপরের পোশাক বানিয়েছি। তার মানে তোমার স্ত্রীর গোপন কথাগুলি অন্য পুরুষের সামনে বলিও না। আর পুরুষকে স্ত্রীকে বলা হচ্ছে তোমার স্বামীর গোপন কথাগুলি খবরদার অন্য কোনো নারীর সামনে, নিজের বাপ ভাইয়ের সামনে, নিজের মামি আর কাকির সামনে বলে তোমার স্বামীর সম্মানকে ছোট করিও না। আমি আল্লাহ তোমাদের দুজনকে বানিয়েছি, দুজন হচ্ছে একই অপরের পোশাক। এরপর আমি বলতে চাচ্ছি নারীদেরকে একটি কথা এবং পুরুষদেরকে একটি কথা বলে আমার বক্তব্য ইতির দিকে টেনে নেব। আল্লাহ বলছেন সব থেকে পৃথিবীতে কোন নারীটি সব থেকে দামি? দামি কোনটি নারী? সব থেকে দামি নারী হচ্ছে, আল্লাহ নবী বলছেন আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা এ দুনিয়া আল মারাতু সালেহ। পৃথিবীটায় পুরো পৃথিবী হচ্ছে সম্পদ, পুরো পৃথিবী হচ্ছে সম্পদ, এবং এর মধ্যে সব থেকে উত্তম সম্পদ হচ্ছে আল মারাতু সালেহ, একজন নেককার স্ত্রী, একজন দিনদার স্ত্রী। আচ্ছা বলুন তো, পৃথিবীতে সব থেকে দামি সম্পদের নাম কি? সোনা, হীরা, মুক্তা, মাণিক্য। এর থেকেও আল্লাহ নবী নারীদেরকে বললেন সব থেকে আদর্শবান স্ত্রী হবে, যারা পৃথিবীতে সমস্ত সম্পদের মধ্যে সব থেকে আদর্শবান স্ত্রী হচ্ছে সব থেকে দামি সম্পদ। অথচ এই নারীদের কিন্তু আগে সম্মান থাকতো না, এই নারীদের আগে ইজ্জত ছিল না। জাহিলিয়াতের যুগে যদি একটা পুরুষ তার স্বামী যদি মারা যায় তাহলে স্ত্রীকে তার সঙ্গে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হবে, স্ত্রীর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এমন একটা পরিস্থিতি ছিল যে একজন সাহাবী এসে বলছেন, আল্লাহ নবী, আমি আমার নিজের হাতে আটটি কন্যা সন্তানকে আমি জীবিত দাফন করে দিয়েছি, এখন আমার উপায় কি? আল্লাহ নবী বলছেন, তুমি গোলাম আজাদ করো। আল্লাহ নবী, আমার কাছে গোলাম নেই, আমি গোলামের মালিক নই। তাহলে তুমি উট সাদকা করো, একটি করে উট কুরবানি করো। দেখেন জাহিলিয়াতের যুগ কেমন ছিল। একটি মেয়ে পেটের ভিতরে বাচ্চা নিয়ে রাস্তা দিয়ে হাঁটছে, হেঁটে যেতে যেতে দেখছে দুইজন কাফের দাঁড়িয়ে আছে। একজন কাফের বলছে এই মেয়েটার পেটের ভিতরে ছেলে আছে, আর একজন বলছে না, এই মেয়েটার পেটের ভিতরে মেয়ে আছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। মেয়েটাকে ধরে টেটে টেনে এনে পেটটাকে কেটে দিয়ে বাচ্চাটা বের করে তারা একে অপরে হাসতো। একজন জিতলো, একজন হারলো, তারা এক অপরে দুজনে খিলখিল করে হাসতো, অথচ একটি নিরীহ প্রাণ চলে যেত, তাদের মনে একটু কষ্ট হতো না। জাহিলিয়াত এমন একটা, ইহুদি খ্রিস্টানরা যদি নারীদের যদি পিরিয়ড হতো, নারীদের যদি ঋতুস্রাব হতো, তাহলে ওই নারীদের সঙ্গে খাওয়া, উঠা, বসা, চলা ফেরা যাবতীয় কাজ তাদের সঙ্গে বন্ধ করে দেওয়া হতো। এদেরকে ঘরে রাখা যাবে না, এদেরকে বাইরে করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে পৃথিবীতে এমন নারীদের সম্মান বৃদ্ধি করেন। আল্লাহ নবী বলছেন, শোনো, যদি কোনো ব্যক্তির দুইটি নারী কন্যা সন্তান থাকে, যদি কোনো মানুষের কন্যা সন্তান যদি দুইটি থাকে, সেটিকে যদি লালন পালন যদি করে আর বিবাহ দেওয়া পর্যন্ত তাদেরকে যদি বয়স পর্যন্ত যদি পৌঁছে দেয়, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের মাঠে ওই ব্যক্তি এবং আমি কিয়ামতের মাঠে একসঙ্গে আসবো, যেমন দুইটি আঙ্গুল পরাপর রয়েছে। উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেই ব্যক্তির তিনটি কন্যা সন্তান থাকবে এবং তাদেরকে পানপাত্র দেবে, তাদেরকে খাবার দেবে, তাদেরকে পোশাক দেবে এবং তাদেরকে বিবাহ দেওয়া পর্যন্ত, বয়সপ্রাপ্ত পর্যন্ত যাদেরকে পৌঁছে দেবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি কুন্না লাহু হিজাবান মিনান নারে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে ওই তিনটি মেয়ে, এই তিনটি মেয়ে জাহান্নামের অন্তরাল হয়ে দাঁড়াবে তার পিতার, মানে তার পিতা থাকবে এইদিকে আর তার মেয়েরা অন্তরাল হয়ে পর্দা হয়ে দাঁড়াবে, আর ওইদিকে থাকবে জাহান্নাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একটি মেয়ে মহিলা, তার সঙ্গে আছে দুটি মেয়ে বাচ্চা, আমার কাছে আসলো, এসে আমাকে বলছে কিছু খাবার নেই। তখন আমি বাড়িতে গিয়ে দেখলাম আমার ঘরে কিছুই খাবার নেই, শুধুমাত্র একটি খেজুর। এই খেজুরটাকে আমি ওই মেয়েটির হাতে দিলাম। তখন ওই মহিলাটি খেজুরটাকে দুই টুকরা করে দুইটি বাচ্চার হাতে দিয়ে দিল। এখন ওই মেয়েটা চলে গেল। আমি এই দৃশ্য দেখলাম, মেয়েটি কিছুই একটুও খেলো না, বাচ্চা দুইটির হাতে খেজুরটি একটু দুই টুকরো করে দিয়ে দিল। এরপরে আল্লাহ নবী কিছুক্ষণ পরে বাড়িতে ঢুকলেন। আমি বললাম, আল্লাহ নবী, এই এই ঘটনা, একটি মেয়ে আসলো, কিছু চাইলো, সঙ্গে ছিল তার দুইটি কন্যা সন্তান, তা একটা খেজুর আমি দিলাম, বাড়িতে কিছুই ছিল না, খেজুরটা দিলাম, দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে খেজুরটিকে দুই টুকরা করে দুইটি মেয়ের হাতে দিল, কিছু খেলো না। তখন আল্লাহ নবী বলছেন, শোনো শোনো শোনো, যেই ব্যক্তির যেই ব্যক্তির কন্যা সন্তানরা যেই ব্যক্তির কন্যা সন্তান যার দুইটি কন্যা সন্তান সমস্যার সম্মুখীন হবে আর তার যদি পিতামাতা যদি সমাধান করে দেয়, তাহলে এই পিতামাতা হবে তাদের জন্য জান্নাত, এই পিতামাতা হবে তাদের জন্য জান্নাত, এই পিতামাতা তাদের কারণে হবে এরা জান্নাত। তার মানে দুইটি কন্যা সন্তানকে লালন পালন করলে আল্লাহ নবী জান্নাতের ঘোষণা দিলেন। তাহলে নারীদের কত সম্মান ইজ্জত বাড়ালেন। এই আজকে বর্তমান নারীর কথা বলছি, তাহলে কোন নারীটি সব থেকে দামি? আল্লাহ নবী বলছেন পৃথিবীতে যতগুলি সম্পদ রয়েছে সব থেকে উত্তম সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী। দেখেন আল্লাহ নবী নারীদের দাম, সম্মান, ইজ্জত কত উঁচু করছে, অথচ আজকে নারীরা তারা নিজেকে আজকে তারা বুঝতে পারেনি যে আজকে আমাদের সম্মান কতটুকু, ইজ্জত কতটুকু। ইসলামে নারীদেরকে যতটা সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, পুরুষদেরকে তেমন সম্মান ইজ্জত দেওয়া হয়নি। অথচ নারীরা তাদের সম্মান সম্পর্কে, ইজ্জত সম্পর্কে তারা বুঝতে পারেনি। আমি আপনাকে বলছিলাম উত্তম আপনাকে স্ত্রী হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উত্তম স্ত্রী কে? যখন তার স্বামী তার দিকে তাকাবে তখন তার স্বামীর দিকে সে হাসি মুখে কথা বলবে। স্বামী যখন আদেশ করবে তখন সে আদেশ পালন করবে। স্বামী যখন বিদেশে কোনো কাজে চলে যাবে তখন নিজেকে এবং স্বামীর অর্থ সম্পদের সে হেফাজত করবে। এই গুণ যেই নারীর ভিতরে রয়েছে এ হবে উত্তম স্ত্রী, এ হবে আদর্শবান স্ত্রী। এবার আচ্ছা স্ত্রীদের কথা বললাম, পুরুষ কোনটা দামি? এতক্ষণ তো দামি বললাম স্ত্রীদের কথা, পুরুষ কোনটা দামি? আল্লাহ নবী বলছেন খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। শুনে রাখো, তোমাদের ভিতরে উত্তম ব্যক্তি হচ্ছে ওই যেই লোকটার যার স্ত্রীর নিকটে সে উত্তম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি আমি আমার স্ত্রীর নিকটে আমি উত্তম। তাহলে পৃথিবীতে মানুষ উত্তম হবে তখনই যখন সে তার স্ত্রীর কাছে একজন দামি পুরুষ হবে। আর গ্রামের ভিতরে মেম্বার প্রধান আর কত রকম গোটা পৃথিবীর আপনি দায়িত্বশীল হয়ে যান না কেন, যদি আপনি আপনার স্ত্রীর কাছে যদি ভালো না হতে পারেন তাহলে পৃথিবীর কারো কাছে আপনি ভালো হয়ে কোনো লাভ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে স্ত্রীর কাছে যেই যেই পুরুষটা ভালো হবে সে হবে পৃথিবীর সব থেকে দামি পুরুষ। খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। তোমাদের ভিতরে সব থেকে উত্তম ব্যক্তি হচ্ছে ওই যে তার স্ত্রীর কাছে উত্তম, এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আমার স্ত্রীর কাছে উত্তম। ওই যুবক ছেলেটা, ওই পুরুষটার কথা বলছি। কোনটা পুরুষ? যে চায়ের দোকানে যাওয়ার পর বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে, আরে চা খা, কত না হাসি মজা, কত না কি, আর বাড়িতে আসার পরে যত প্রকারের রাগ ঝাড়তে হবে তার স্ত্রীর উপরে, মারধর, কত রকম গালিগালাজ, স্ত্রীর সঙ্গে ভালো আচরণ নেই। তাহলে এই পুরুষটাই কিন্তু দামি পুরুষ নয়, যেহেতু সে তার স্ত্রীর কাছে ভালো একটি পুরুষ নয়। এরপর আপনাদেরকে বলি, আল্লাহ বলছেন তোমরা দুজনকে একে অপরে তোমরা মানিয়ে নাও।
তোমরা একে অপরের নিজের প্রতি সন্তুষ্ট হয়ে যাও, এরপরে তোমরা তোমাদের সংসারকে আদর্শবান করে চালাতে শুরু করো। শুনে রাখো, তোমাদের পেট থেকে দামি সম্পদ হবে, এই কথা আল্লাহ বলছেন। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, তোমরা যদি একটি বড় বিশ্ববিদ্যালয় যদি দেখতে চাও তাহলে সেটা হচ্ছে মায়ের কোল। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে একটি আদর্শবান মা দাও, তোমাদেরকে আমি দশটি সৈন্য দেবো। মহাত্মা গান্ধীজি বলেছিলেন, তোমরা আমাকে একটি ভালো মা দাও, আমি তোমাদেরকে দশটি তোমাদেরকে দেশের স্বাধীনতা তুলে দেবো। আর আল্লাহ নবীর ভাষা হচ্ছে, একটা মা যদি আল্লাহওয়ালি হয় তাহলে এদের পেট থেকে যতগুলো সন্তান হবে সব দিনের মুজাহিদ তৈরি হবে।